ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে কাঞ্চনপুর বাজার এলাকায় একটি বাজার সভা অনুষ্ঠিত হয়। সাতই ফেব্রুয়ারি শুক্রবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনপুর বাজার এলাকায়। এই বাজার সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডলের মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর, কাঞ্চনপুর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম চন্দ্র রয়, কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্র নাথ, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সদস্য অরুণ নাথ, কিষাণ মোর্চার জেলা সভাপতি। এছাড়াও প্রধান অতিথি ও বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ এবং নেতৃত্বগণ। এছাড়াও উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মণ্ডলের অন্তর্গত নেতৃত্বগণ ও কার্যকর্তাগণ। এই বাজার সভায় কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেট সম্পর্কে বিস্তারিতভাবে বক্তব্য রাখেন উপস্থিত বক্তারা। এছাড়াও আগামী দিনের কাঞ্চনপুর মণ্ডলের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এই বাজার সভায় ব্যাপক সংখ্যক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ও জনগণদের উপস্থিতি পরিলক্ষিত হয়।